হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকাল সাড়ে পাঁচটা বাজে ঘুম থেকে উঠে রেডি হয়ে গিয়েছি, কারণ আজকে আমরা যাব যশোরে। এখন যশোর উদ্দেশ্যে রওনা হব। আজকে আমরা যশোরে যাব পদ্মা ব্রিজ পার হয়ে। পদ্মা ব্রিজ পার হয়ে যশোরে যেতে সাড়ে তিন ঘন্টার মতো সময় লাগে, যেহেতু কোনো জ্যাম থাকে না সেই জন্য খুবই তাড়াতাড়ি যাওয়া যায়। গোপালগঞ্জ নেমে আমরা আমাদের সকালে ব্রেকফাস্টটা করে নিয়েছিলাম। আজকে ব্রেকফাস্টে ছিল পরোটা, সাথে ছিল ডিম ভাজি, বুটের ডাল দিয়ে সবজি। খাবারটা মোটামুটি আমার কাছে ভালো লেগেছিল। এই ওয়েদারটা আমার কাছে অনেক ভালো লাগে, না গরম না শীত না বৃষ্টি, আর গ্রামীণ পরিবেশের ওয়েদার কিন্তু একদম খুবই রোমাঞ্চকর থাকে। এই সিজনে ক্ষেতের থেকে পাট উঠিয়ে রোদে শুকানো হয়, সেজন্য রাস্তার চারপাশে পাট ছিল। আর নড়াইলের এই ব্রিজটা কিন্তু নতুন হয়েছে। এই ব্রিজটার নাম কি আমি জানি না, কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছিল। আমাদের যশোরে যেতে সাড়ে তিন ঘন্টার বেশি লেগেছিল, কারণ আমরা রাস্তা ভুল করেছিলাম, উল্টো পথে ঘুরে যশোর গিয়েছিলাম, সেই জন্য আর কি একটু দেরিতে পৌঁছেছিলাম। আর হ্যাঁ, আজকে যাচ্ছি বড় মামির বাবার বাড়িতে। বড় মামির বাবার বাড়ি যশোরে। বড় মামার সাথে যাচ্ছি তাকে আনতে। সে অনেক দিন ধরে যশোরে গিয়েছে ওখানে বেড়ানোর জন্য। এই তো এসে পড়লাম। আর এই জায়গার পরিবেশটা আমার কাছে অনেক ভালো লেগেছিল। চারপাশে শুধু পাখি ডাকছিল আর সুন্দর একটা গ্রামীণ ভাব ছিল। এখানে রাহিক বাবু খুবই খুশি, কারণ সে অনেক দিন পর আমাদেরকে দেখেছে। এখানে বড় মামির ভাইয়ের একটা বিড়াল ছিল। এই বিড়ালটা খুবই শান্তশিষ্ট ছিল। আমাদের রাহিক বাবু আদর করছিল আর বিড়ালটাও কিছু বলছিল না, আদর নিচ্ছিল। আমি চারপাশে ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে অনেকগুলো লেবু গাছ লাগানো ছিল, এগুলো মামির বাবা লাগিয়েছে। তারপরে একটা বড় তেঁতুল গাছ ছিল, তেঁতুল গাছে তেঁতুলও হয়েছিল, বাট ছোট থাকার কারণে আমরা খেতে পাইনি। দেখেন আশেপাশে কিন্তু অনেকগুলো গাছ লাগানো, এগুলো মামির বাবা লাগিয়েছে। এখানে অনেকগুলো ছাগল ছিল, এগুলো মামির বাবা এভাবেই শখের বসে আর কি ছেড়ে পালন করে থাকে। পর আশেপাশে একটু ঘুরলাম, এখানে দেখলাম অনেক বড় একটা ধান ক্ষেত ছিল। রাহিক বাবুকে নিয়ে একটু বের হয়ে গিয়েছিলাম, সাথে ছিল আমার বোন। রাহিক বাবু তো অনেক খুশি অনেক দিন পর আমাদের পেয়ে। একটু পরে আমরা বড় মামার সাথে বের হয়ে গিয়েছিলাম। মামিদের নিজস্ব একটা মাদ্রাসা আছে, সে মাদ্রাসায় আমরা যাব। মাদ্রাসাটা বাসা থেকে দশ মিনিট দূরে, সেজন্য হেঁটে যাইনি, আমরা গাড়ি দিয়ে গিয়েছিলাম। আর একটু রোদ ছিল, রোদটা গায়ে লাগার মতো রোদ ছিল না। দুপুরে আমরা পুকুরে গোসল করেছিলাম। এই পুকুরটা মামিদের বাসার পাশে ছিল, অনেক বড় পুকুর ছিল। সাথে ছিল মামির ভাই। মামির ভাই কিন্তু মামির অনেক ছোট, ও অনেক খুশি আমাদেরকে দেখে। যেদিন আমরা ঢাকায় ব্যাক করব ওই দিন ও অনেক কান্না করেছিল, কারণ ওকে না জানিয়ে আমরা চলে এসে পড়েছিলাম। দুপুরে খাওয়া দাওয়ার পরে বারান্দায় বসেছিলাম। এখানে বড় একটা ফুলের গাছ ছিল, আশেপাশে পরিবেশ খুবই নীরব ছিল, পাখি ডাকছিল। মামিদের বাসার পাশে একটা পুকুর আছে, এখানে মামির বাবাও মাছ ছেড়েছে। এই যে এই পুকুরটা, এটা হচ্ছে যশোরের সেকেন্ড দিন, আমরা সবাই মিলে বের হয়ে গিয়েছিলাম। আজকে আমরা যাব খুলনাতে। মামিদের বাসাটা যশোরের শেষের দিকে, খুলনার প্রথম দিকে। তো আজকে আমরা khulnauniversity, kuet, Khulna medical এগুলো ঘুরে দেখব।
আগে আমরা কখনো আসিনি বা ঘুরে ফিরে দেখা হয়নি, সেজন্য আজকে বিকাল বিকাল বের হয়ে গিয়েছি খুলনা ঘুরে দেখার জন্য। কারা কারা খুলনায় আছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। প্রথমেই গিয়েছিলাম খুলনা ইউনিভার্সিটিতে। এটা দেখলে কিন্তু সবাই বলতে পারবেন এটা কোন ইউনিভার্সিটি। খুলনা ইউনিভার্সিটির ক্যাম্পাসটা অনেক বড় ছিল আর খুলনা ইউনিভার্সিটির পরিবেশটাও খুবই সুন্দর ছিল। যেহেতু আমরা সন্ধ্যায় গিয়েছিলাম, সন্ধ্যায় কোনো মানুষ ছিল না, জাস্ট স্টুডেন্টরা বসে বসে আড্ডা দিচ্ছিল। আমরা পায়ে হেঁটে পুরো খুলনা ইউনিভার্সিটিটা ঘুরে ঘুরে দেখেছি। আমার কাছে অনেক ভালো লেগেছে। কারা কারা খুলনা ইউনিভার্সিটিতে আছেন তারা আমাকে জানাবেন। এখানে আমি একটা জিনিস খেয়াল করলাম, বাহিরের দেশের স্টুডেন্টরাও পড়ে। একজন নেপালিয়ান আপুকে দেখলাম যে উনিও এই খুলনা ইউনিভার্সিটির স্টুডেন্ট, আমার মামি বললো আর কি। তো আমরা আর কি হেঁটে হেঁটে দেখলাম, এটা হচ্ছে khulnauniversity ক্যাফেটেরিয়া। যেহেতু বিকালে খাওয়া দাওয়া করে বের হইনি, তো আমরা ক্যাফেটেরিয়া থেকে খাবার অর্ডার করেছি। আমরা ওয়েট করছিলাম ক্যাফেটেরিয়াতে বসে, ওখানে অনেক স্টুডেন্টরা পড়ছিল, গল্প করছিল। ইউনিভার্সিটি লাইফের এই মোমেন্টটাই মনে হয় অনেক মজার। আমরা অর্ডার করেছিলাম লুচি, চাপ, নান। আমরা খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি বের হয়ে গিয়েছিলাম, বেশি দেরি করিনি যেহেতু অনেক রাত হয়ে গিয়েছিল। আমরা তারপর গিয়েছিলাম kuet এ। এখানে গেট লাগানো ছিল বিধায় আমাদের একটু গাড়ি নিয়ে ওয়েট করতে হয়েছে। প্রথমে ঢুকতেই kuet লেখা এই জিনিসটা পড়বে, এটা কিন্তু অনেক সুন্দর। আর kuet এর ক্যাম্পাসটা অনেক বড় ছিল, আমার কাছে ভালো লেগেছে। যেহেতু রাত, কোনো বাহিরের মানুষ ছিল না, জাস্ট স্টুডেন্ট ভাইয়ারা আপুরা ছিল। তারা অনেকে কেউ কেউ হাঁটছিল, অনেকে ক্যারাম খেলছিল। তারপর আমরা এখানে দাঁড়িয়ে অনেকগুলো ছবি তুলেছি। এটা মেবি কোনো একটা ডিপার্টমেন্ট ছিল, আমরা ভিতরে ঢুকে দেখিনি, এখান থেকে অনেকগুলো ছবি তুলেছি। তারপর আমরা গাড়ি দিয়ে পুরো ক্যাম্পাসটা ঘুরেছি। অনেক রাত হয়ে গিয়েছিল, আমরা সবাই ক্লান্ত ছিলাম, তাই হেঁটে হেঁটে দেখা হয়নি, গাড়ি দিয়ে ঘুরে ঘুরে দেখেছিলাম। আর এই ক্যাম্পাসটা কিন্তু অনেক বড় ছিল। যারা যারা kuet এ পড়েন তারা কিন্তু জানেন, কারা কারা পড়েন আমাকে অবশ্যই জানাবেন। এরপরে গিয়েছিলাম খুলনা মেডিকেলে। খুলনা মেডিকেলের ভিডিও তেমন করে নেওয়া হয়নি, জাস্ট ঘুরে ঘুরে দেখেছিলাম। আজকের এ পর্যন্তই ছিল আমার ডে টু এর jessore blog. পরের দিন সকাল সকাল আমরা নাস্তা খেয়েই রওনা দিয়ে দিয়েছিলাম ঢাকার উদ্দেশ্যে, কারণ দুপুরের দিকে আমার ক্লাস ছিল, ঢাকায় গিয়ে আমার ক্লাস অ্যাটেন্ড করতে হতো, সেই জন্য সকাল সকালেই রওনা হওয়া। তো আমরা পদ্মা ব্রিজ পার হয়ে আজকে ঢাকায় যাব। আর আজকে ঢাকায় যেতে কিন্তু বেশি একটা সময় লেগেনি, জাম ছিল না, আমরা অনেক তাড়াতাড়ি ঢাকায় গিয়েছিলাম। পদ্মা ব্রিজ থেকে এই তো নদীর এই দৃশ্যটা দেখা যায়। পর্যন্ত ছিল আমার দুই দিনের jessore blog. আশা করি আপনাদের সবার ভালো লাগবে।